নমস্কার, Inside Sports Bangla সকল দর্শক বন্ধুদের আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি সোনালী। এই মুহূর্তে রয়েছি মোহনবাগান ক্লাবে এবং আজকে যে বড় আপডেট উঠে আসছে সেটি হলো টুটু বোসের পদত্যাগ পত্র সংক্রান্ত বিষয়। আপনারা সকলে জানেন গত সপ্তাহে টুটু বোস পদত্যাগপত্র দিয়েছিলেন এবং তার কারণস্বরূপ তিনি জানিয়েছিলেন একটি পদে থেকে কখনোই প্রচার করা যায় না। এবং সেই আজকে কিন্তু এক্সিকিউটিভ কমিটির একটি এমার্জেন্সি মিটিং ছিল এবং সেখানে যেটি জানানো হলো যে সেই পদত্যাগপত্র কিন্তু আজকে গৃহীত হয়নি এবং এই বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত কী হবে বা আবারও কোনো মিটিং হবে কিনা সেই বিষয়ে কিন্তু বিস্তারিত দেবাশিস দত্ত আমাদেরকে জানিয়েছিলেন, আপনারা সেটি শুনে নিন।
28 তারিখে আমরা একটি চিঠি পাই from our president Shri Swapan Sadhan Bose. সেই নিয়ে আজকে আমরা একটা এমার্জেন্সি মিটিং করি। উনি একটি পদত্যাগপত্র অনুরোধ করেছিলেন এক্সিকিউটিভ কমিটিকে গৃহীত করার জন্যে। তো সেইটা আসে আমাদের, কিন্তু অনেকক্ষণ আমাদের আলোচনা চলে এবং কেউই এতটাই বিভক্ত আমাদের কমিটি সিদ্ধান্ত নেওয়ার জন্য যে নানা রকমের মতামত কমিটি মিটিংয়ে উঠে আসে, নানা রকমের বক্তব্য উঠে আসে এবং সেই কারণে আমরা এই সিদ্ধান্ত আজকে নিতে পারিনি। আমরা মুলতবি রাখি মিটিং। আমরা সামনের সপ্তাহে আবার এক্সিকিউটিভ কমিটি মিটিং ডাকছি, সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব এই চিঠির ব্যাপারে, ওনার পদত্যাগের ব্যাপারে। এটাই আজকের মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত হয়েছে।
প্রেসিডেন্ট একটা সাংবাদিক সম্মেলন ডেকেছিলেন তার বাড়িতে এবং
ওটা ব্যক্তিগত জায়গা থেকে উনি মতামত দিয়েছেন। আমি ক্লাবের প্ল্যাটফর্মে বসে ওর সম্বন্ধে কোনো বক্তব্য রাখতে পারি না, ঠিক আছে?
না, মানে আমাদের কাছে কিন্তু মেলটা ক্লাবের ইয়ে থেকেই এসেছে।
উনি পাঠিয়েছেন তো ওনার ব্যাপার, আমার তো নয়।
কিছু প্রশ্ন স্বাভাবিকভাবেই থেকে যায়।
না, আমি নিশ্চয়ই একদিন না একদিনের প্রেস কনফারেন্স করব, not from the club. ক্লাবে আজকে আমি সচিব হয়ে বসে আছি, এইখান থেকে আমি কোনো বক্তব্য রাখতে পারি না। তো সেই জন্যে যদি কোনোদিন এর আমি মনে করি যে উত্তরগুলো দেওয়া উচিত, তাহলে নিশ্চয়ই আমি কোনো না কোনো জায়গা থেকে দেব।
মানে ব্যক্তি দেবাশিস দত্ত হিসেবে দেবেন?
এই একজন একজন প্রশ্ন করো।
ব্যক্তি দেবাশিস দত্ত হিসেবে দেবেন?
ডেফিনেটলি।
কিন্তু আপনাকে তো সচিব হিসাবেই সেখানে উনি বলেছেন যে আপনি ওনার পরিবারে বিভাজন ঘটাচ্ছেন, এ তো ভয়ঙ্কর অভিযোগ।
উত্তর দেবো সময় মতো।
সমঝোতা হতে পারে।
আপনি 100 নয় 500 যদি প্রশ্ন করেন ওই দিনের প্রেস কনফারেন্স নিয়ে, আমার উত্তর হচ্ছে একটি মুচকি হাসি। ধন্যবাদ।
দেবাশিসদা, আজকে ফিফাতে।